তবে এই মুহূর্তে যে দুটো ছবি আপনাদের সামনে তুলে ধরছি, একদিকে আজ আবারও সিবিআই দপ্তরে সিজিও কমপ্লেক্সে সেখানে পৌঁছে গিয়েছেন সঞ্জয় ঘোষ, সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। অপরদিকে আরজি করে সেখানে সিবিআই আধিকারিকরা তারা আবারও আজ পৌঁছে গেলেন আরজি করে। 3D scanner হাতে তদন্তে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা ঘটনাস্থল থেকে আরো তথ্য পেতে 3D scanner ব্যবহার করছেন সিবিআই আধিকারিকরা। দেখতে পাচ্ছেন আপনারা আরজি করে ঘটনার তদন্তে সিবিআই আধিকারিকরা তারা আজ সকালে আবারও আরজিকর হাসপাতালে তারা পৌঁছে গিয়েছেন। অপরদিকে সিজিওতে হাজিরা সন্দীপের, এবং এই বিষয়টি আমরা কথা বলে নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের একাধিক প্রতিনিধি, সিজিও কমপ্লেক্স থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পিঙ্কি যেমন রয়েছেন, অপরদিকে আরজিকর থেকে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি, একদিকে ঐন্দ্রিলা রয়েছেন, অপরদিকে বিট্টুও রয়েছেন আমাদের সঙ্গে। আমি প্রথমে ঐন্দ্রিলার কাছে চলে যাব। ঐন্দ্রিলা, এই মুহূর্তে যারা সিবিআই আধিকারিকরা রয়েছেন তারা আরজিকরের ঠিক কোথায় গিয়েছেন? তারা কি আজও সেমিনার হলের দিকে যাচ্ছেন এই 3D scanner নিয়ে? ঐন্দ্রিলা, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? ঐন্দ্রিলা, সম্ভবত
একেবারে একেবারে মধুকল্পিত এবার শোনা যাচ্ছে, একটু আগেও শোনা যাচ্ছিল না, কোথাও গিয়ে যান্ত্রিক ত্রুটি হতে পারে। তবে দেখো, এই মুহূর্তে আমি রয়েছি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এবং এই হাসপাতালে বেশ কিছুক্ষণ আগে সিবিআই আধিকারিকরা এসে পৌঁছেছেন এবং প্রথমে তারা গিয়েছেন এমার্জেন্সিতে। এমার্জেন্সি বিভাগের বিভিন্ন রুম তারা খতিয়ে দেখবেন, কারণ এমার্জেন্সি রুম একেবারে ভেঙে চুরে একাকার করে দেওয়া হয়েছে। আমরা জানি যে সেদিনকে গতকাল দুদিন আগে রাত্রিবেলা কিভাবে এমার্জেন্সি রুম ভাঙচুর করা হয়েছে, সেখানে আগে তারা যাবেন এবং তারপরে কিন্তু তারা যাবেন সেমিনার হলে। আমরা গতকালও দেখেছিলাম এই সিবিআই আধিকারিকরাই গতকাল এই এমার্জেন্সি বিভাগে তারা গেছিলেন এবং বলা ভালো যে এই আরজিকর হাসপাতালের বিভিন্ন জায়গা যেখানে যেখানে তারা সন্দেহ করছে সেখানে তারা ঘুরে গিয়েছেন এবং আজকেও এই মুহূর্তে কিছুক্ষণ আগে প্রায় আধ ঘন্টা আগে তারা এসে পৌঁছেছেন এবং দুজন ফরেন্সিক এক্সপার্ট তারা এসেছেন বলে আমরা জানতে পারছি সিবিআই সূত্রে। শুধু তাই না, তাদের কাছে 3D scanner ছিল, বেশ কিছু নথিপত্র ছিল। দেখো, একদিকে যেরকম তদন্ত হচ্ছে, জেরা হচ্ছে, তার পাশাপাশি যে তথ্যগুলো উঠে আসছে সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলোর ভিত্তিতেই কিন্তু এই মুহূর্তে তদন্ত এগিয়ে চলেছে এবং এই আরজিকর হাসপাতাল থেকে আরো বেশ কিছু তথ্য পাওয়া যেতে পারে এমনটাই মুহূর্তে মনে করছে সিবিআই আধিকারিকরা এবং যে কারণে তারা কিন্তু দফায় দফায় এই আরজিকর হাসপাতালে আসছে। এবং সব থেকে বলা বাহুল্য যেটা সেমিনার হল, যেটা কিনা এই মুহূর্তে সিবিআই এর রাডারে রয়েছে, সেই সেমিনার হলে তারা আজকে যাবেন, বিভিন্ন জায়গা খতিয়ে দেখবেন এবং যে 3D স্ক্যানারের কথা তোমাকে বলছিলাম সেই স্ক্যানার দিয়ে বিভিন্ন চারিদিক তারা খতিয়ে দেখবে। শুধু তাই নয়, একটা রিপোর্ট তৈরি করা হবে এবং তার ভিত্তিতে পরবর্তীতে আরো তদন্ত অগ্রগতি বাড়ানো হবে। এবং এই মুহূর্তে দুজন আধিকারিক তারা এসছেন এমনটা জানা গিয়েছে, তাদের হাতে তথ্য ছিল, সেই তথ্য সামনে রেখে তারা কিন্তু তদন্ত করবে আজকের ভিতরে গিয়ে। আদালতের নির্দেশ রয়েছে এই আরজিকর হাসপাতালে গিয়ে বিভিন্ন জায়গা খতিয়ে দেখার সিবিআই আধিকারিকদের, এবং সেই মতো গতকাল তারা যেরকম এসেছিল এই মুহূর্তেও দেখা গেল আরজিকর হাসপাতালে তারা এমার্জেন্সি বিভাগে প্রথমে গেলেন।
ঠিক, আজও সিবিআই এর প্রতিনিধিরা তারা এই মুহূর্তে সেখানে রয়েছেন, তদন্তকারী আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছেন 3D scanner নিয়ে এবং সেই খবরের দিকে যেমন আমাদের নজর রয়েছে, ঠিক তার পাশাপাশি এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে, যে হাসপাতাল এখন এই মুহূর্তে খবরের শিরোনামে অভয়াকে যেভাবে হত্যা করা হয়েছে তার প্রেক্ষিতে। বিট্টু রায়চৌধুরী আমাদের অপর প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। বিট্টু, চিকিৎসকেরা প্রতিবাদ জানাচ্ছেন, তারা আজও কর্মবিরতির ডাক দিয়েছেন, একটু পরিস্থিতি জানবো তোমার মধ্যে দিয়ে।
জবাব দাও পুলিশ, তুমি জবাব দাও পুলিশ, তুমি জবাব দাও পুলিশ মন্ত্রী, জবাব দাও পুলিশ মন্ত্রী, জবাব দাও।
দেখো, তোমাকে প্রথমেই দেখাবো যে এই মুহূর্তে যারা চিকিৎসকরা রয়েছেন তাদের একটাই বক্তব্য যে অবিলম্বে এই যে ঘটনা, সেই ঘটনা কিনারা কিন্তু করতে হবে। এবং তাদের একটা অভিযোগও আসছে যে সিবিআই এতদিন হয়ে গেল তারা কেসটা নিয়েছেন, কবে তার সমাধান সূত্র বেরিয়ে আসবে, কবে সেটা কিনারা বেরিয়ে আসবে, সেটা নিয়ে তারা অপেক্ষা করছেন।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
তার পাশাপাশি সন্দীপ ঘোষকে নিয়েও একটা ক্ষোভ রয়েছে প্রত্যেকের মধ্যে।
এই দাবিতে আমাদের আন্দোলন চলছে,
আমি যদি একবার দেখাই, আমি এখানে দেখতে পাচ্ছি কর্তৃপক্ষের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে।
বিক্ষোভ চলছে, লড়াই চলছে,
কর্তৃপক্ষের বিরুদ্ধে কেন আমি একবার এ করব?
কর্মবিরতি চলছে,
কর্তৃপক্ষের বিরুদ্ধে আন্দোলন কেন? সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে আপনাদের কি বক্তব্য?
অবস্থান চলছে।
একা শুধু সন্দীপ ঘোষ নয়, সবার বিরুদ্ধে, কর্তৃপক্ষের বিরুদ্ধে একটা স্বচ্ছ ইনভেস্টিগেশনের যে দাবি প্রথম দিন থেকেই ছিল, এখনো আছে।
We want, we demand, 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 we want, we demand,
আর তারপরে যে কেস ট্রান্সফার হয়েছে, এখন transparent investigation এবং সঠিক বিচার এবং ফাঁসি, যে আসল যে অপরাধী তাকে ধরা হোক এবং ফাঁসি সাজাই দেওয়া হোক, এটাই আমাদের প্রথম।
আমি একবার জাস্ট ছবিটা দেখাবো। এখানে শুধু justice, we demand justice.
we want, we demand, we want, we demand, we want, we demand, we want, we demand.
ছবিগুলো পরপর দেখো।
No safety, no duty.
এই মুহূর্তে নো সেফটি নো ডিউটি, মূলত সেই slogan উঠছে সরাসরি।
No safety, no duty.
একবার শুনে নেবো সরাসরি।
No justice, no duty. No justice, no duty. আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই, আমার বোনের বিচার চাই, আমার দিদির বিচার চাই, আমার বোনের বিচার চাই। বিচার তোমায় দিতেই হবে, বিচার তোমায় দিতেই হবে। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে, লড়াই চলছে, বিক্ষোভ চলছে, কর্মবিরতি চলছে,
পরপর যদি ছবিটা দেখাই, এই মুহূর্তে কর্মবিরতির পাশাপাশি অবিলম্বে জাস্টিস, we want justice, মূলত এই স্লোগান উঠছে বিভিন্ন জায়গা থেকে।
অবস্থান চলছে। We want, we demand, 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 আন্দোলন মঞ্চের উপর দুষ্কৃতী হামলা হলো, পুলিশ তুমি জবাব দাও, পুলিশ তুমি জবাব দাও, পুলিশ তুমি জবাব দাও, পুলিশ তুমি জবাব দাও, পুলিশ মন্ত্রী জবাব দাও, পুলিশ মন্ত্রী জবাব দাও।
অর্থাৎ ছবিটা বুঝতে পারছো যে ক্ষোভ কোন জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছে। পুরোপুরি স্লোগানে কার্যত এই মুহূর্তে প্রায় যে কর্মবিরতি ডাক্তারদের সেইটা সামনে আসছে স্লোগানের মাধ্যমে। একটাই slogan, we want justice, we demand justice. আরেকবার শোনাবো।
আমাদের আন্দোলন চলছে, চলবে,
স্বাভাবিকভাবে এই মুহূর্তে যে ক্ষোভ, সেই ক্ষোভ কার্যত প্রকাশ্যে আসছে।
বিক্ষোভ চলছে, চলবে, অবস্থান চলছে, চলবে, বিক্ষোভ চলছে, চলবে।
আরেকবার দেখতে পাচ্ছ
No safety no duty,
খুব গুরুত্বপূর্ণভাবে যে সমস্ত বিষয়গুলো উল্লেখ করা হচ্ছে, আরেকবার দেখাবো।
no safety no duty, no safety no duty,
তথ্য চুরি করছে কে, প্রশাসন জবাব দাও, no safety no duty.
no justice no duty,
এর পাশাপাশি কর্তৃপক্ষের বিরুদ্ধে আন্দোলন চলবে, কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ।
no safety no duty, no justice no duty.
অন্যদিকে আমরা দিদির বিচার চাই, মূলত এই সমস্ত স্লোগান, একাধিক স্লোগান এই মুহূর্তে যারা ছাত্রছাত্রীরা, চিকিৎসকরা রয়েছেন তারা এই মুহূর্তে সেই বিক্ষোভ সেইগুলোই তুলে ধরছে।
আমাদের আন্দোলন চলছে, চলবে, বিক্ষোভ চলছে, চলবে,
আমি একবার সরাসরি যাব, কি ক্ষেত্রে আপনাদের এই স্লোগান, এই মুহূর্তে কি স্লোগান?
কর্মবিরতি চলছে, চলবে, অবস্থান চলছে, চলবে,
No justice no duty.
বিক্ষোভ চলছে, চলবে।
আজকে যে কর্মবিরতি হচ্ছে এবং সন্দীপ ঘোষকে সিবিআই জেরা করছে, কি বলবেন সবটা মিলিয়ে?
আমার দিদির বিচার চাই,
বিচার চাই আমাদের, বিচার চাই, বিচার চাই, আমাদের বিচার চাই, শিগগিরই বিচার চাই।
আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই,
সেই 9 তারিখের ঘটনা আজকে 17 তারিখ হয়ে গেল।
আমার দিদির বিচার চাই,
ওয়ার্ক প্লেসে যদি একটা মেয়ের সেফ না থাকে তাহলে আর কোথায় সেফ থাকবে?
আমার দিদির বিচার চাই, আমার বোনের বিচার চাই,
আমাদের ওয়ার্ক প্লেস হচ্ছে আমাদের ধর্মের জায়গা। আমরা যদি ওখানে সেফটি নাই পাই তাহলে কোথায় সেফটি পাবো?
দোষীদের শাস্তি চাই, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই,
সারাটা জীবন আমরা পড়াশোনা করে, এন্ট্রেন্স করে, we get that degree, we become a doctor to get this from the government.
দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই।
আমাদের সেফটি চাই, তাহলেই ডিউটি হবে, জাস্টিস চাই।
সেফটি এবং জাস্টিস মূলত এই বক্তব্য।
এই দাবিতে আমাদের আন্দোলন চলছে,
আরো শুনবো, সেফটি এবং জাস্টিস আপনাদের বক্তব্য, সেফটি এবং জাস্টিস কি বলবেন?
বিক্ষোভ চলছে,
জাস্টিস চাই, যতক্ষণ না সেফটি এনশিওর হচ্ছে কাজ করব না।
লড়াই চলছে, আন্দোলন চলছে।
আমি আরো যাব, আপনি কি বলবেন সেফটি এবং জাস্টিস এই দাবিকে সামনে রেখে আপনারা এই মুহূর্তে আন্দোলন করছেন, কি বলবেন?
We want, we demand, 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 we
আমাদের safety চাই আর তার সাথে জাস্টিস চাই। যে victim যে এটা হয়েছে তার জন্য যারা অপরাধী তারা যেন ইনভেস্টিগেশনটা একদম transparent হয়ে সবকিছু ভালো করে একদম যেন ভালো করে জাস্টিস চাই আমাদের।
চিকিৎসকদের কাছে, আরো চিকিৎসকদের কাছে
want.
একেবারে বোঝা যাচ্ছে আরজি করে যারা নার্সরা এই মুহূর্তে বিক্ষোভে বসেছেন তাদের মূলত যে দাবি, যে তাদের সেফটি দরকার, তাদের নিরাপত্তা দরকার, তারা বিচার চাইছেন এবং সে কারণে এই প্রতিবাদ, এই বিক্ষোভ।
যাব, দাবি কি?
ধন্যবাদ। আমাদের সঙ্গে আরজিকর থেকে সরাসরি ছিলেন আমাদের দুই প্রতিনিধি বিট্টু এবং ঐন্দ্রিলা ছিলেন আমাদের সঙ্গে। এর পাশাপাশি সিজিও কমপ্লেক্স থেকে ছিলেন পিঙ্কি। প্রত্যেককেই ধন্যবাদ আপাতত।